নমস্কার। সাপ্তাহিক পাঠচক্রে অফলাইন এবং অনলাইনে সমস্ত শ্রোতা মণ্ডলীকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে পাঠচক্রে যিনি মূল বিষয় তিনি হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান বাণী, যা সমস্ত জগতের শিক্ষণীয়। সেই ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানাই। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। মুখটা থেকে সরা। সর্ববর্ণিত গাবদোগ্ধা গোপাল নন্দন পার্থবর্ষ সুধীর ভোক্তা দুগ্ধং গীতা মিহিতং মহৎ। আজকে অষ্টাদশ অধ্যায় ছাপান্ন নম্বর শ্লোকটি পাঠ করার চেষ্টা করছি। ভুল তো হবেই, আপনারা নিজ গুণে আমায় ক্ষমা করবেন। সর্বকর্মাণপি সদা কুর্বাণ মদ ব্যপশ্রয়
মাইকটা নাও, মাইকটা মাইকের কাছে নাও, মাইক ক্যাচ করছে না।
সর্বকর্মাণপি সদা কুর্বাণ মদ ব্যপশ্রয় মদ প্রসাদাৎ বাপ্নতি শাশ্বতং পদম অব্যয়ম। সর্ব হচ্ছে সমস্ত, সর্বকর্মাণপি, সর্ব মানে হচ্ছে সমস্ত, কর্মাণি হচ্ছে কর্ম, অপি মানে চ, তাহলে হচ্ছে সমস্ত কর্ম সদা সর্বদা কুর্বাণী অনুষ্ঠান করে মত ব্যাপাশ্রয় মানে আমাকে আশ্রয় করে। তাহলে সর্বকর্মাণপি সদা কুর্বাণ মদ ব্যাপাশ্রয়, এটা পুরো মানে হলো আমার আশ্রয়ে সর্বদা সমস্ত কর্ম অনুষ্ঠান আশ্রয় করে। মদ প্রসাদাৎ বাপনতি শাশ্বতম পদম অব্যয়ম। মত হচ্ছে আমার, প্রসাদাদ প্রসাদাৎ অপন্নতি মানে হচ্ছে, প্রসাদ মানে হচ্ছে প্রসাদে, অবনতি মানে হচ্ছে লাভ করে, শাশ্বতম মানে হচ্ছে নিত্যম, পদম হচ্ছে ধাম, অব্যয়ম অব্যয়। তাহলে পুরোটা মানে হচ্ছে সর্বকর্মাণপি সদা কুর্বাণ মদ ব্যপশ্রয় মদ প্রসাদাপ্নতি শাশ্বতং পদম অব্যয়ম।
করতে বললো জীবন গীতা পাঠ করবে,
আমাকে আশ্রয় করিয়া সর্বদা সর্বকর্ম করিতে থাকিলেও আমার প্রসাদে নিত্য অব্যয় ধাম লাভ করেন।
করছেন না।
এর ব্যাখ্যা হচ্ছে মদ ব্যবশ্রয় কথাটির অর্থ হচ্ছে স্বয়ং ভগবানের আশ্রয়। কলুষমুক্ত হওয়ার জন্য শুদ্ধ ভক্ত পরমেশ্বর ভগবান তার প্রতিনিধি গুরুদেবের নির্দেশানুসারে কর্ম করে থাকে। ভগবানের সেবায় জন্য কোনো সময় নির্দিষ্ট নাই, সর্বদাই ভগবানের নির্দেশ অনুসারে কৃষ্ণ ভাবনাময় ভগবানের সেবায় যুক্ত থাকেন। ভগবান তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন। সমস্ত বাধা বিপত্তি সত্ত্বেও পরিণামে তিনি ভগবত ধামেও অধিষ্ঠিত হন। তার ভগবত ধাম সম্বন্ধে কোনো সন্দেহ নেই। সেই পরমধামে কোনো পরিবর্তনও নেই, কারণ পরমধামে সব কিছুই নিত্য, অবিনশ্বর ও পূর্ণ জ্ঞানময় ভাণ্ডারে বিরাজমান থাকে। নমস্কার। কি বলছি?